আসসালামু আলাইকুম কলিজার ভাইবাদার ও সম্মানিত দর্শক, একটা জিনিস লক্ষ্য রাখবেন যে কার প্রতিভা আছে কার নেই, কে আসলে চায় ভাইরাল হতে কিন্তু পায় না। কেন পায় না? কারণ তার স্বপ্ন ছিল ভাইরাল হবে, সবাই তারে চিনবে জানবে। আসলে টাকা পয়সাই পৃথিবীর সব কিছু না। দেখেন মারজুক রাসেল, তার দর্শকবৃন্দ, তার আপনার ফেমাস, মানে তার মনে করেন যে ফেমাসিটি, তাকে বাংলাদেশের অনেক মানুষই চিনে। আর চেনার পিছনে কারণ হলো সে বেচালার নাটক করে, তাই না? তার বিখ্যাত বিখ্যাত কিছু গান আছে, তাই না? সে কিছু কিছুদিন আগে টিকটকে আইসা সেটা কি সব ডায়লগ মাইলগ দিল, এই ডায়লগ মাইলকে আরো মনে করেন যে ভাইরাল হয়ে গেল। অথচ আমি আমি জানি না যে আমার কথাগুলো আইনা করে ভাল লাগে কিনা, আমি ঠিকভাবে কথা গুছিয়ে বলতে পারি কিনা। আসলে কথা বলাটার পিছনেও একটা মানে শক্তি থাকে, একটা পাওয়ার থাকে। এই পাওয়ারটা আমার ভেতরে আছে কিনা এটা আমি আসলে জানি না। এই কারণে আমি চিন্তা করি আমার ভিডিওগুলো মনে হয় ভাইরাল হয় না, কেউ দেখতে চায় না, কেউ মানে কারো কাছে ভালো হয় না, মানে এরকম চিন্তা ভাবনা হয় আর কি। কিন্তু দেখেন ভাই, বিশ্বাস করেন আপনি একটা আপনার একটা জিনিস, আসলে প্রতিটা মানুষেরই স্বপ্ন থাকে যে একটা কিছু করার, একটা কিছু ভাবার, একটা কিছু মানে প্রতিষ্ঠিত করার। আমারও ওরকম একটা কিছু ছিল, কিন্তু আসলে দেখেন আমি যতবারই স্বপ্ন দেখি, যতবারই স্বপ্নর রাস্তা দিয়ে হাঁটতে চাই, সেই রাস্তাটা আর সেই স্বপ্নগুলো বেশি দিন টিকে না। এটা কিসের জন্য, কোন কারণে, তাও আমি জানি না। তো ভালো থাকবেন, বেশি কথা বলি না, কারণ বেশি কথা বললে মানুষেরা বাচাল বলে, বাচাল হতে চাই না। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আর যদি আমাকে ভালো লাগে তাহলে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার ও এই ছোটো ভাইয়ের ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন। আশা করছি সামনে অনেক মজা পাবেন।